বাবা মায়ের বাধা এবং বকাঝকার কারণেই চরম সিদ্ধান্ত। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে এক হৃদয় বিদারক ঘটনা সামনে এসেছে। মঙ্গলবার গভীর রাতে লোনি এলাকার একটি বহুতল আবাসনে ১০তলা থেকে একসাথে ঝাঁপ দিয়ে তিন নাবালিকার মৃত্যু হয়েছে। তাদের বয়স যথাক্রমে ১২, ১৪ এবং ১৬ বছর। আত্মহত্যার আগেই তিন বোন একটি দীর্ঘ সুইসাইড নোট লিখে গিয়েছিল। পুলিশ জানিয়েছে যে একটি ছোট ডায়েরিতে মোট ৮ পাতায় লেখা সেই নোট উদ্ধার করা হয়েছে। তদন্তকারীদের প্রাথমিক অনুমান যে আত্মহত্যার ঠিক আগেই ওই চিঠি লেখা হয়েছিল। ডায়েরির শুরুতেই লেখা ছিল একটি শিরোনাম, জীবনের সত্য কাহিনী। শিরোনামের পাশে মন খারাপের একটি ছোট ইমোজিও আঁকা ছিল। হিন্দি এবং ইংরেজি মিশিয়ে লেখা ওই নোটে তারা তাদের বাবা মায়ের উদ্দেশ্যে আবেগঘন বার্তা রেখেছিল। সেখানে লেখা, এই ডায়েরিতে লেখা সবটা পড়ো, এটাই সত্যি। আমরা খুবই দুঃখিত, দুঃখিত বাবা। বার্তার শেষে আঁকা ছিল কান্নার একটি ইমোজি। তদন্তে উঠে এসেছে যে তিন বোন বহুদিন ধরে অনলাইনে একটি কোরিয়ান টাস্ক বেসড অনলাইন গেমে ভয়ঙ্করভাবে আসক্ত হয়ে পড়েছিল। করোনার সময় থেকেই মোবাইল গেমের প্রতি ঝোঁক বাড়ে তাদের। অভিযোগ উঠেছে যে মাঝে মধ্যেই স্কুলে না গিয়ে গেম খেলায় মেতে উঠত তারা। এই অভ্যাস নিয়ে প্রায় প্রত্যেক দিন বাবা মায়ের সঙ্গে অশান্তি হতো। মঙ্গলবার রাতেও সেই একই কারণে বাড়িতে শুরু হয় তুমুল ঝামেলা। তার কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় এই ভয়ঙ্কর ঘটনা। জানা গিয়েছে যে গেমের প্রভাব এতটাই ছিল যে তারা নিজেরা নিজেদের মধ্যে কোরিয়ান নামেও কথা বলত। সুইসাইড নোটে সেই আসক্তির ছাপ একেবারে স্পষ্ট। সেখানে লেখা ছিল, আমরা কোরিয়াকে কোনো দিন ছেড়ে যেতে পারব না। কোরিয়া আমাদের কাছে সব কিছু। আমাদের এটা থেকে কখনই আলাদা করা যাবে না। এরপরই সেখানে নিজেদের জীবন শেষ করার সিদ্ধান্তের কথা উল্লেখ করা হয়। পুলিশ জানাচ্ছে যে যে ঘরটিতে তিন বোন থাকত, সেই ঘরের দেওয়ালেও মানসিক অবসাদের ইঙ্গিত পাওয়া গিয়েছে। দেওয়ালের এক জায়গায় লেখা ছিল, আমি খুব একা। সেই লেখাটিকে আবার পরে কালির আঁচড় দিয়ে বারবার কেটে দেওয়াও হয়েছিল। দেওয়ালে এরকম আরও কয়েকটি অস্থির আঁকিবুকি পাওয়া গেছে। ঘটনাটির খবর পাওয়ার পরই রাতে দ্রুত টিলা মোড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। বর্তমানে ঘটনাটির তদন্ত চলছে। সুইসাইড নোট এবং অন্যান্য প্রমাণ খতিয়ে দেখছেন তদন্তকারীরা।